আব্বা, তোমার মাথায় তো বিশাল বুদ্ধি, লোকটার সাথে এক চিটারিতে পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে এলো।
চুং চিং চিং ফিঙ্গার ফু, টাকা ডবল করতে দিলাম ফু।
ও, তাহলে তুমি আমার স্বামীকে এইভাবে বোকা বানাচ্ছো?
দেখছিস কি মায়ের শালাকে।
যা, এক নম্বরের লিগি পঞ্চাশ হাজার টাকা বাঁচলো না।
তুমি আই করো, এই লটারিতে টাকা বাঁধার নেশাতে প্রত্যেকদিন লটারি কেটে কেটে তুমি সব টাকা গুলা ধ্বংস করে ফেললা। এইভাবে যদি প্রত্যেকদিন লটারি কাটতে থাকো, দেখবে একদিন তোমাকে ভিক্ষি করতে নামতে হবে। এই আমি বলে দিনু।
এই তুই বকিস নি তো, মেয়েছেলে মানুষ কি জানিস তুই? এইভাবে লটারি কাটতে কাটতে একদিন যদি এক লাখ টাকা বেঁচে যায়, সেদিন দেখবি আমি এই এলাকায় সবচেয়ে তো বড় লোক হয়ে যাব।
হ্যাঁ, তুমি বেটা ছেলে মানুষ সব জানো, যা মন তাই করো গা, আমার কথা তো লিবা না। একদিন দেখবে আমার কথা তোমার মনে হবে। হুম।
লটারিতে যখন আজ টাকা বাঁধিয়ে নি, অত ঘাবলাইলে হবে না, আমি আবার আজ লটারি কাটবো। ফকির বাবা, ভালো করে একটু আশীর্বাদ করে দেন, আজ পর্যন্ত লটারিতে আমার টাকা বাঁধলো না। এই এক নাম্বার দু নম্বরের জন্য আশপাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে টাকাগুলা।
শালা এরা তো টাকার নেশা, এক একবার টোপ দিয়ে দেখে দিনি কাজ হয় কিনা, না হলে আমার ব্যবসার যা হাল, দিনই চলছে না। শুনো, এইভাবে তো তুমি লটারিতে টাকা পাবা না, তবে একটা উপায় আছে, তুমি যদি এই কাজটা করতে পারো লটারিতে টাকা বাঁধবে না ঠিকই, কিন্তু তোমার টাকা ডবল হয়ে যাবে। কিন্তু তুমি কি সেটা করতে পারবা?
হ্যাঁ সাধু বাবা, কেন পারবো না, নিশ্চয়ই পারবো, আপনি বলি তো দেখেন।
না না থাক, তুমি পারবা না, ফালতু আমার মুখটাই নষ্ট হবে, অশুনতে হবে না।
না সাধু বাবা, আপনি বলেন, আপনাকে বলতেই হবে।
এই তো টোপে কাজ হয়েছে। শোন, আমি এমন একটা মন্ত্র জানি, এই মন্ত্রটা পড়ি যত টাকার উপর ফুদবো তত টাকা ডবল হয়ে যাবে। কিন্তু আমি তো ফকির মানুষ, আমার টাকা তো আর আমি ডবল করতে পারিনি। আমার গুরু বলেছে নিজের টাকা নিজে কখনো ডবল করতে পারবো না, তাই তুই যদি তোর পঞ্চাশ হাজার টাকা দিস তাহলে মন্ত্রটা পড়ে আমি ফুটিয়ে দিব, তোর পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা হয়ে যাবে।
তাই নাকি বাবা? তাহলে আপনি আমাদের বাড়িতে চলুন, আমি তো অত টাকা নিয়ে আসিনি, বাড়িতে গিয়ে আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, আপনি মন্ত্র দিয়ে টাকা ডবল করে দিবেন।
এই তো কাজ হয়েছে, ঠিক আছে চলো।
বাবা আপনি এখানে দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি।
ওগো, এতগুলো টাকা নিয়ে কমনে যাচ্ছ?
এই বাবাকে দিব, এই বাবা ফুদি মন্ত্র পড়ে দিলে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা হয়ে যাবে। আর যে এক লাখ টাকা হবে অমনি এক লাখ টাকা আবার দিয়ে দিব, আবার প্রতি দু লাখ টাকা হয়ে যাবে। এই করতে করতে আমি কোটি টাকার মালিক হয়ে যাব।
শোনো, তুমি ওসব ভন্ড ফকিরের পাল্লায় পড়ো না, নাহলে তোমাকে ফকির করে ছাড়ি দেবে।
আরে সর্বনাশ, এ তো আচ্ছা ডেঞ্জারাস মহিলা গো। এই মহিলা থাকলে তো আমার পরিকল্পনা সফল হবে না। থাম, তোকেও আমি দেখবো, তুইও আমাকে চিনিস নি। আহ, আমাকে বাড়িতে ডেকে এসে অপমান! আমি চলে গেলাম, তোমাদের টাকা আমি ডবল করতে পারবো না।
বাবা আপনি মেয়ে ছেলের কথায় কান দিয়েন না, এ দেখেন টাকা নেন, আপনি ডবল করে দেন।
এক গ্লাস পানি নিয়ে এসো।
এই নেন বাবা।
চুং চিং চিং ফিঙ্গার ফু, টাকা ডবল করতে দিলাম ফু।
বাবা টাকা যে ডবল হচ্ছে না।
কোনো টেনশন নাই, এই মন্ত্রে মনে হয় কাজ হলো না। আমি আর একটা মন্ত্র বলে দিচ্ছি। ওং গিঞ্জি গিঞ্জি খেজুর ফাঁক, তোর টাকা এখন আমার হাত। ডবল কর টাকা, না হলে মেরি করে দিব বেকা।
বাবা এবার তো টাকা ডবল হলো না।
টাকা ডবল হবে কি করি? তোর বউ তো প্রতিদিন উঠেন ঝাড় দেয় উত্তর দিকে মুখ করি, আজ তো দক্ষিণ দিকে মুখ করে উঠেন ঝাড় দিয়েছে। লক্ষ্মী তো আসতে পারছে না, তো টাকাটা কি দিয়ে ডবল করে দিবে? তোর বউ একটা অসাহিত, ও থাকলে টাকা ডবল হবে না।
শোনো, তোমার ভন্ডামি আমি ছাড়াবো। আমি উত্তর দিকে মুখ করে ঝাড় দিনু না দক্ষিণ দিকে মুখ করে ঝাড় দিনু, এর সাথে টাকা ডবল হওয়ার কি সাধ? আ দেখবা এক্ষুনি তোমার ভন্ডামি ছাড়ি দিচ্ছি ঝাঁটা দি মেরি।
আমাকে অপমান! এই দেখো, তোমাদের টাকা থাকলেও আমি চলে গেল, ডবল করবো না।
বাবা আপনি রাগ করেন না, কিভাবে টাকা ডবল হবে আপনি সেই কথাটা আমাকে বলেন।
দেখ, তোর এই বাড়িতে বউ থাকাকালীন টাকা এভাবে ডবল হবে না। তোর যদি মাঠে কোনো জায়গা থাকে, সেই জায়গায় টাকা পুঁতি থেকে গা, তিন দিনের মধ্যে তোর টাকা ডবল হয়ে যাবে। তোর কি সেরকম ফাঁকা জমি আছে?
হ্যাঁ বাবা, মাঠে আমার মেলা ফাঁকা জমি আছে, তাহলে আপনি চলেন সেই জায়গায় টাকা পুঁতে দেবো।
ঠিক আছে চল, তবে চুপচাপ যেতে হবে, কাউকে জানানো যাবে না, কারণ সবাইকে জানালে মা লক্ষ্মী আসবে না।
নিশ্চয়ই এই সাধু কোনো ধান্দা এঁটেছে। আমার স্বামীর টাকাগুলা মনে হয় ও আত্মসাৎ করে নিবে। আমাকে তো ইয়ার একটা তীর তুলতেই হবে।
কি গো, টাকা ডবল হলো?
যা, এ তো টাকা চুরি করতে আমাকে দিবে না।
না না, এই দেখো হবে এক্ষুনি।
টাকা যে ডবল হচ্ছে না, তাহলে কি জমি তোমার বোন নামে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জমি আমার বোন নামে আছে।
তাইলে টাকা ডবল কি করে হবে? ও তো একটা নিজে অসহায়। শুনো, তুমি আমার কথা শুনো, তুমি যদি টাকা ডবল করতে চাও তুমি এক্ষুনি তোমার বউকে হটাও, আর তোমার নামে যদি কোনো জমি থাকে সেইখানে আমাকে নিয়ে চলো, না হলে তোমার এই টাকা ডবল হবে না বলে দিনু।
এই তোকে এখানে কে আসতে বললো রে? মেয়েছিল মানুষ মেয়েছিল মানুষের মতো থাকবি, যা তুই একেবারে যা।
না, আমি বাড়ি যাব না। ওই সাধু তোমাকে কার সাথে করে এখানে ডেকে এসেছে, টাকা ডবল হবে না। ওই টাকা মনে হয় সাধু নিয়ে নেবে। তুমি খবরদার সাধুর পাল্লায় পড়ো না।
তাহলে দেখছিস আমি হলাম সাধু, আমি তোর টাকায় লোভ করব?
এই তুই বাড়ি যাবি?
মেনসি যেমন তাই করুক।
আপনি আমার বোর কথায় কিছু মনে করেন না, ও এরকমই সবসময় আমাকে খ্যাস খ্যাস করে জানেন।
ঠিক আছে লে, অন্য ভেয়ে চ। শোন, তোর বউ যদি এখানে না আসে দেখবি তোর টাকা ডবল হয়ে যাবে।
বর আসবে না, ও আসলে এবার পিটবো। আপনি টাকা ডবল করে দেন।
ওম সাড়ে সাতশো সাড়ে সাতশো টাকা হয়ে যা। পূর্ব পশ্চিম দক্ষিণ যেদিক থেকে পারবি সেদিক থেকে আমাকে টাকা ডবল করে এসে দে। ওম আয় আয়।
বাবা, সেই সকাল থেকে বসে আছি, আমার তো খিদে লেগে গেল।
তো যা বাড়িতে গিয়ে খেয়ে গা, দেখবি তুই ঘুরে আসতে আসতে তোর টাকা ডবল হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা। কি ব্যাপার, বাবা আবার কমনে গেল? বাবা, ও বাবা, বাবা, ও বাবা। আরে শালা, আমার সাথে চিটারি করে টাকাগুলো নিয়ে পালিয়ে গেল। এখন আমি কি করব? মোর কথাই তো ঠিক হইলো। বাবা, ও বাবা, আমার পঞ্চাশ হাজার টাকা কি করবো গো?
এত দেরি হয়ে গেল, মিনসি এখনো আসছে না কেনে? কি গো, বাড়ি যাওনি?
বাড়ি যাবো কি করি, সে শালা সাধু তো টাকা নিয়ে পালিয়ে গেছে।
তোমার ঠিক হয়েছে, বোর কথা তো লিবা না।
তাই রে, তোর কথাই তো ঠিক হইলো, চ এখন বাড়ি যাই। ওই শালাকে যদি আমি পাই, এই টাকা সুদে আসলে তুলে নিব।
আব্বা, তোমার মাথায় তো বিশাল বুদ্ধি, লোকটার সাথে এক চিটারিতে পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে এলা।
সবই ঠিক আছে রে রোশান, কিন্তু এই যে পঞ্চাশ হাজারটা নিয়ে এসে যেভাবে ভালো মন্দ খাচ্ছি, টাকাও তো শেষে আসলো। আর এখন তো আমি ওই গ্রামে যেতেও পারবো না, গেলেও তো ওই লোক ধরে পিঠ ফাটিয়ে দিবে মেরি। তাহলে এখন আমাদের ইনকাম কিভাবে হবে?
চিন্তা করছো কেন? তোমার ছেলের মাথায় বলে মেলায় বুদ্ধি, ও বলে সবাইকে বুদ্ধি দি বেড়ায়, তাহলে তোমাকেও একটা বুদ্ধি দিয়ে দিবে।
এ আব্বা, তুমি টেনশন করছো কেন? রওশন হলো আমার নাম, তোমাকে বিপদ থেকে উদ্ধার করাই আমার কাম। এমন একটা বুদ্ধি দিব, ওই লোক মারা তো দূরে থাকলো, তোমাকে আবার আদর ভক্তি করে ভালো মন্দ খাওয়াবে, আবার তুমি টাকাও ওর কাছ থেকে আবার ঝেড়ে নিয়ে চলে যেতে পারবা।
কি যুক্তি রোশান!
শালা আমার সাথে চিটারি করে টাকা নিয়ে পালিয়ে গেছিলি, তোকে আজ মেরে ফেলবো।
এই থাম থাম থাম, কি করছিস তুই? আমি তো টাকা তোকে দিতে এসেছি, এটা তো টাকা ডবল হয়ে গেছে লে।
বাবা তাহলে আপনার আসতে এত লেট হলো কেন?
লেট হবে না, তোর টাকা এখানে ডবল হলো না বলি। আমি তোর টাকা নিয়ে চলে গেছিলাম ওই ভূতের রাজ্যে, সেখান থেকে টাকা ডবল করি তারপরে গেলি আসলাম।
ও আচ্ছা বাবা, আমি না জেনে আপনাকে মারতে গেছিলাম, আমার বিশাল ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। কই গো তানিয়া, এ দেখো টাকা ডবল হয়ে গেছে, তুমি যে ফালতু ফালতু সাধুর নামে মিথ্যে অপমান রটাইছিলা।
কিন্তু টাকা কিভাবে ডবল হলো? টাকা তো এইভাবে ডবল হবে না।
কি ভাবছো? চলো বাবাকে খেতে দাও গা। চলেন বাবা। বাবা আরেকবার তো আমার পঞ্চাশ হাজার টাকা ডবল করে দিয়েছিলেন, এবার আমি দু লাখ টাকা ম্যানেজ করেছি, এই টাকাটাও ডবল করে দেন।
রোশানের কথাই তো ঠিক, এ তো দু লাখ টাকা দেবো বলছে। যাক, এই টাকাটা বাগাতে পারলে কাজ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এই টাকা ডবল করে দিব, তুই চ আমার সাথে। একটা কলসি নিলে।
ওই বাইরে আছে কলসি। বাবা এ দেখেন এখানে পুঁতবো, ওই ভুয়ে তো টাকা এলো না, এই ভুয়ে টাকা হবে।
ঠিক আছে তাই হবে, খোড়। এটা এখানে টাকা পোতা থাকলো, তুই তিন দিন পর আসবি, দেখবি তোর টাকা ডবল হয়ে যাবে। রং লেগেছে আমার মনে বলছি আমি তাই, তাড়াতাড়ি টাকাগুলি জানে খুঁজি পাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, কি টাকা!
হ্যাঁ, কি ব্যাপার, টাকা কমনে গেল? আমি যেখানে টাকা পুঁতে থুনো, সর্বনাশ, তাহলে কি ওর বই টাকা সরিয়ে থুলো? কিন্তু আমি তো এখন ডাইরেক্ট নামও করতে পারবো না, তাহলে কি করি?
বাবা আপনি চলে এসছেন, ভালোই হয়েছে, খুলেন টাকাটা তুলি। বাবা কলসি তো নাই, তাইলে আমার টাকা?
তাই তো গো, তোমার টাকাই বা কে নিয়ে গেল? আমার মন্ত্র তো ভুল হয় না গো। আমি এতদিন ধরে টাকা ডবল করছি, আমার মনে হয় এই টাকা তোমার বউ চুরি করলে চলে গেছে।
শালা নিজের টাকা চুরি করি আমার বউর দোষ। আমার বাড়িতে এত টাকা পড়ে থাকে তাই আমার বউ ছুঁই দেখে না, আর এই টাকা আমার বউ চুরি করেছে। সূর্যই টাকা ফেলো, নাহলে তোমার মন্ত্র ফন্ত্র আমি পেছন দিয়ে ভরে দেবো। ফেল ফেল নাহলে শালাকে মেরে ফেলবো, ফেল
আমি টাকা লিইনি ভাই, আমি লিইনি।
শালাকে মেরে মেরে ফেলবো এক্ষুনি, ফেল নাহলে।
সূর্যা হয়ে টাকা ফেলো, গরিব মানুষের টাকা নিয়ে মন্ত্র এসছো। হ্যাঁ,
এই শালা কোথা থেকে শিখাইছে টাকা ডাবল করে মন্তর? কাট দে শালার যন্তর।
দেখছিস কি মায়ের শালাকে।
শোনো ভাই, তোমারও দোষ আছে। টাকা কোন দিন এইভাবে ডবল হয়? তোমরা টাকা ডবল করার লোভে কি করবো দিশি পাওনি নাকি? এইভাবে যদি টাকা ডবল করা যেত তাহলে আমরা এই রোদ আর কাজে যেতাম না। যাও বাড়ি চলে যাও।
কি গো, মন খারাপ কেনে?
আর বলো না গো, সাধুকে ডবল করার লেগে যে টাকাগুলো দিয়েছিলাম ওই শালা ওই টাকাগুলা সব তুললি পালিয়ে গেছে গো।
মন খারাপ করে কি হবে? তোমার টাকাগুলো হারিয়ে গেছে ঠিকই হয়েছে। আমার কথা যদি লিতা তাহলে তোমার টাকাগুলো এইভাবে নষ্ট হইতো না।
হ্যাঁ আরে তোর কথাই তো ঠিক, আমি বুঝতে পারিনি শালা এইভাবে চিটারি করি আমার টাকাগুলা মেরে পালাবে। আমি এখন কি করব রে?
কি আবার করবা? কান ধরে বলো, জীবনের কাউকে টাকা ডবল করতে দিবা না আর লটারি কাটবা না, তাহলে আমি তোমার টাকা এনে দেবো।
আ তুই টাকা এনে দিবি? এটা কান ধরি বলছি, জীবনে আর লটারি কাটবো না, আর কোনো শালাকে টাকা ডবল করতে দিব না। দে এন দে।
এ দেখো তোমার টাকা লাও।
কিন্তু এই টাকা তোমার কাছে আসলো কি করি?
তাহলে শোনো। ও তাহলে তুমি আমার স্বামীকে এইভাবে বোকা বানাচ্ছো? আমার স্বামী চল যাবে আর টাকাগুলো তুমি তুললি পালিয়ে যাবা। তোমাকে আমি উচিত শিক্ষা দিচ্ছি।
সত্যি রে, তোর মাথায় তো বিশাল বুদ্ধি। তুই ছিলি বলি আমি এই টাকা গোনা ঘুরি পানু। আজকের পর থেকে তোর কথার আর বাইরে যাব না, তোর বুদ্ধি লিয়ে চলবো।
হ্যাঁ তাহলে এবার বুঝতে পারলে তো, বোর বুদ্ধি নিয়ে চলবা, বউ কোনো সময় তোমাকে খারাপ বুদ্ধি দিবে না। চলো।